Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব পটলের দোরমা রেসিপি। এজন্য এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। এবারে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে পটলের এক মাথা কেটে আমি ভিতরের বিচিটা বের করে নেব। একটি ছোট চামচের পিছন দিয়ে পটলের বিচিগুলো বের করে নেব। পটলের বিচিগুলো আমার বের করা হয়ে গেছে। এবারে আমি পটলের বিচিগুলোকে একটি ছুরি দিয়ে ছোট ছোট করে একেবারে কেটে নেব। এবারে একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। এবারে এতে দিয়ে দেব পটলের বিচিগুলো, আর দিয়ে দেব এখানে দুটি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি ও কিছু বড় চিংড়ি মাছ কুচি কুচি করে কেটে দিয়ে দেব। এবার এতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। এবার এটাকে আমি 5 মিনিটের মতো ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে। এবারে আমি পটলগুলোর ভিতরে একটি চামচ দিয়ে পুরগুলোকে ভরে নেব।
পটলের ভিতর পুরটা দেওয়ার পরে আমি টুথপিক দিয়ে এটাকে আটকে নেব, যাতে করে ভিতরে পুরটা বাইরে না বেরিয়ে যায়। সবগুলো পটলের ভিতর আমি এভাবে পুর ভরে নেব। এবারে আমি ফ্রাই প্যানে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলে আমি সামান্য হলুদ ও লবণ দিয়ে দেব। এবারে পটলগুলো এতে দিয়ে দেব। পটলগুলো দিয়ে আমি 2-3 মিনিটের মতো এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পটলগুলো আমি তুলে নেব। এবারে এই তেলে আমি জিরা, তেজপাতা, দারচিনি ও দুটো এলাচ ফোড়নের জন্য দিয়ে দেব। এবারে এতে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে পরে এতে আমি হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে দেব। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার একটু সময় কষিয়ে এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে পরে এতে আমি পটলগুলো দিয়ে দেব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। এভাবে আমি কিছু সময় নেড়ে চেড়ে পটলগুলো রান্না করে নেব। এবারে একটু গরম মশলা দিয়ে পটলগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সহজে মজাদার পটলের দোরমা রেসিপি।